গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Nandita Lifestyle-এ তোমাদের সবাইকে welcome. আজ সকাল, এখন বলবো না সকাল, আজ রাত্রি, রাত্রি হলো সন্ধ্যা প্রায়, এখন আমি জানি না বাইরে থেকে ভিডিওটা শুরু করেছি। আর মেয়ে কী করছে তোমাদের আমি দেখাই।
দেখো ও কী করছে, ও একটু স্থির নেই, এক জায়গায় জিনিস আর এক জায়গায় নিয়ে নিয়ে যাচ্ছে। তো ওর অপারেশন হলে ও যে কী করবে আমি জানি না। আর এই দেখো, এই যে এটার মধ্যে রান্না করছি, মেয়ের খাবার, নিজেদের খাবার এটা দিয়ে রান্না করে খাচ্ছি, কারণ বাইরের খাবার খেয়ে এই সুস্থ হতে এসে অসুস্থ হয়ে যাব। আর এই দেখো কীরকম করছে। এই তো আর দুটো দিন দৌড়াদৌড়ি লাফালাফি করে নিক একটু, কারণ এরপরে তো আর পারবে না সেগুলো করতে, তখন ওকে শুয়েই থাকতে হবে। সেই জন্য ওকে কিছু বলি না। আর ওই দেখো এখান থেকে গিয়ে কাঁচা ডালগুলোকে নিয়ে এসে খাচ্ছে। হ্যাঁ, এক তো আমি বারণ করা সত্ত্বেও শোনে না। হ্যাঁ, কী বলবো আর। এই দেখো ব্যাগগুলোকে তুলে তুলে নিয়ে যাচ্ছে। হুম, সোমবার সকালে চলে এসেছি হসপিটালে মেয়ের রিপোর্ট করাতে। তো মেয়ের রিপোর্ট করাবো, মানে তো চলে এসেছি সকালে, তো রিপোর্টটা করিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আজকে ওর দুটো ব্লাড ব্লাড টেস্ট হয়েছে আর ইকোটা হয়েছে, আর সমস্ত ব্লাড টেস্ট রিপোর্ট তো ইসিজি যেগুলো লাগে সেগুলো আমি বহরমপুর থেকে করে নিয়ে করে এসেছিলাম। আর বললো দুটো ব্লাড টেস্ট আর ইকো করতে হবে, তো সেগুলো করে নিয়েছি। রিপোর্টটা কালকে ছুটি দেবে না, তো রিপোর্টটা দেবে বুধবার সকালে। বুধবার সকালে দিলে বারোটা এগারোটা বারোটার দিকে ওটি হবে ওর। তো এটুকুই তোমরা আশীর্বাদ করো যেন সুস্থ হয়ে যায়, ওকে আর কষ্ট না পেতে হয়। তো এই দেখো ব্লাড টেস্ট নিয়েছে, কান্না করছিলো তখন খুব, তো বাইরে ওকে খেলনা কিনে দিয়েছি। এই যে খেলনাগুলো কি খেলছে, খেলনাগুলো দেখাবো বাবা, ভেঙেও ফেলেছে। আর কই, এটা কি?
Tiger. Tiger.
তাই হাই করে দাও,
Hi.
কথা বলো,
Hi.
বলো কেমন আছো তোমরা সবাই?
কেমন করে সবাই?
ফ্র্যাঙ্কি হাম্পি দিয়ে দাও একটা।
এই যে দেখতেই পাচ্ছ আমাদের চোখ মুখের অবস্থা, এই যে মেয়ে। তো আজকে ডাক্তার দেখিয়ে নিয়েছি, কালকে অ্যাডমিট হবে, পরশু দিন ওটি হবে সম্ভবত, তারপরে দুদিন রেখে হয়তো ছুটি দিয়ে দিবে। তো তোমরা প্রে করো যেন ও ভালো হয়ে যায়। ব্যাস, আর কি বলবো আমি সত্যি বুঝতে পারছি না, আমার খুব টেনশন হচ্ছে যেন বাচ্চাটাকে আর বেশি কষ্ট না পেতে হয়। ওর কি হয়েছে, মানে কি অপারেশন, তোমরা সবটাই তোমরা আস্তে আস্তে জানতে পারবে।
দেখো ও কেমন নাচানাচি শুরু করেছে, একটু স্থির নেই, শুধু নাচানাচি করছে। আর এখন আমি মেয়ের খাবারটা করে নেব, মেয়েকে খাওয়াবো। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি, টাটা। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর।